তো আধুনিক জাহিলিয়াত কার্যত রাষ্ট্রের উপর দেবত্ব আরোপ করতেছে, সে রাষ্ট্রকে একটা ইলাহতে পরিণত করছে এবং এটা পুরোপুরিভাবে ইসলামের অবস্থানের সাথে সাংঘর্ষিক। চূড়ান্ত কর্তৃত্ব, আইন প্রণয়ন, আনুগত্য, হালাল হারাম, সহিংসতার বৈধতা, এই সবগুলো জিনিসের কর্তৃত্ব কার? একমাত্র আল্লাহর। তো রাষ্ট্রে যে দেবতায় পরিণত হওয়ার ব্যাপারটা, এটা কিন্তু দুর্ঘটনা ভাবে মানে অ্যাক্সিডেন্টালি হয় না, এটার পিছনে একটা হিস্ট্রি আছে। এনলাইটেনমেন্টের মাধ্যমে ইউরোপ সেকুলার হয়ে উঠছে। সে তার ধর সে সমাজ এবং শাসন থেকে ধর্মকে সরাইছে, কিন্তু সে ধর্মের প্রভাব থেকে মুক্ত হয় না। ধর্মের কিছু কনসেপ্ট সে রেখে দিছে, যার মধ্যে একটা কনসেপ্ট হলো পবিত্রতা। এই যে আমরা পবিত্রতার যে ধারণাটা আছে, কিছু জিনিস পবিত্র, কিছু জিনিস অপবিত্র, এই জিনিসটা কোত্থেকে আসে? ধর্মের বাইরে পবিত্রতা অপবিত্রতার কোনো ধারণা আছে? না, এটা একটা ধর্মীয় ধারণা। কিন্তু দেখে সেকুলার রাষ্ট্র পবিত্র অপবিত্র আছে, পবিত্র সংবিধান, রাইট, জাতীয় পতাকা, জাতীয়।